তিনি আসলে বিজ্ঞানের ছাত্র, কিন্তু নেশা তার ইতিহাস নিয়ে চর্চা। আর এই চর্চা থেকেই দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহের প্রতি নেশা জন্মানো। সুলতানি মুঘল আমলের মুদ্রা থেকে হাতির দাঁতের আতরদানি, বিভিন্ন দেশের ডাকটিকিট থেকে বিশ্বের সব থেকে ছোট মুদ্রা ফানামাও রয়েছে তার সংগ্রহে। আর এই নিয়েই বেশ রয়েছেন ইংরেজবাজার শহরের মিশনঘাট এলাকায় অম্লান চক্রবর্তী। ইতিমধ্যেই তার বাড়িটি সংগ্রহশালায় পরিণত হয়েছে। অম্লান বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে মাইক্রোবায়োলজি নিয়ে চেন্নাইয়ে গবেষণা করছেন। পাশাপাশি চলছে বিভিন্ন দুর্লভ সামগ্রী সংগ্রহের কাজও। তার সংগ্রহে প্রায় একশো পঞ্চাশ বছর আগেকার অলংকার রাখার হাতির দাঁতের বাক্স, যা দুষ্প্রাপ্য সামগ্রীগুলির মধ্যে আকর্ষণীয়।
আপনার এখানে দেখছি প্রচুর মানে দুষ্প্রাপ্য সামগ্রীর আহ, সম্ভার। তো এই সমস্ত আহ, এই যে মানে এত কালেকশন কি করে আপনার?
নমস্কার, আমি অম্লান চক্রবর্তী। আমার ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে অ্যান্টিকের প্রতি একটু ঝোঁক ছিল। তো তখন থেকে একটা দুটো করে, বিশেষত আমার ঠাকুমা ওপার বাংলা থেকে চলে আসার সময় নিজের সাথে কিছু কয়েন নিয়ে এসেছিলেন। তো সেই সময় থেকেই আমাকে একটা দুটো করে উনি মাঝে মাঝে কয়েন দিতেন, সে চাঁদি হোক বা আপনার কপার হোক। ওই সময় থেকে আমার মনের মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করতে থাকে। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যখনও গেছি সেখান থেকে কিছু বিদেশি কয়েন সংগ্রহ করেছি, বা যত দিন গেছে আস্তে আস্তে আমার সংগ্রহ বাড়তে থেকেছে। আর তখন হয়তো স্কুল লাইফে ইতিহাসের প্রতি যতটা না ইন্টারেস্ট পেতাম পড়তে, এই সংগ্রহ করার দরুন মানে ইতিহাসের সাথে এখন খুব একটা ভালোবাসা গড়ে উঠেছে। অনেক কিছুই মানে জানতে পারছি, নিজের জ্ঞানের।